আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি কথা বলবো আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, যেগুলো নিয়ে কথা না বললেই নয়। আগে আমাদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে ঘরে থাকতে দিত না, আর এখন চাঁদা না দেওয়ার কারণে দুনিয়াতে থাকতে দেয় না। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এই হচ্ছে নতুন বাংলাদেশের নতুন পরিবর্তন। যেই সমস্ত পরিবর্তনগুলো আমাদের দেশে আগেও ছিল, শুধু পরিবর্তনের ধরনটা ভিন্ন ছিল। তাহলে আগেও আমরা যেই সমস্ত সমস্যাগুলো ফেস করেছি, এখনো যদি সেম সমস্যাগুলো আমাদেরকে ফেস করতে হয়, তাহলে কেন আমরা জীবন দিলাম, কেন আমরা যুদ্ধ করলাম, কেন ফেসিস্টকে তাড়ানোর জন্য এত জীবন বিসর্জন দিলাম? মৃত শহীদ যারা, তারা তো বেঁচে গেছে। বাংলাদেশের বিভিন্ন ঘরে ঘরে এখনো এমন পরিস্থিতির শহীদ আছে যাদের খবর আমি আপনি জানিও না, কিন্তু তাদের করুণ পরিস্থিতিটা যদি আপনিও দেখেন, আপনার চোখের সামনেও পড়ে, তাহলে আপনিও কেঁপে উঠবেন, আপনিও চমকে উঠবেন। এত আন্দোলন, এত সংগ্রাম, জীবন বাজি রেখে যেই সোনার বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করতে চাইছিলাম, আর সেই সোনার বাংলাদেশে আবার নব্য নব্য ফেসিস্ট তৈরি হয়েছে। তাদেরকে না তাড়ালে যারা আজও ধান খেতে কিংবা বাগানে বন্দরে ঝুপে ঝাড়ে ঘুমাতে হতো, মশার কামড় খেতে হতো, তারা আজ বাংলাদেশটাকে লুটে পুটে খাওয়ার নতুন একটা চিন্তা ভাবনা শুরু করছে। তাও আগের তুলনায় তারা ভয়ঙ্কর রূপ নিয়ে আবার বাংলাদেশের মাটিতে পা রাখছে। বাংলাদেশকে তারা আবারও ধ্বংস করার জন্য পায়তারা করছে। একটি কথা বলি, সেটা আমার জন্য, আপনার জন্য, সবার জন্য। আগে যেই পথে হেঁটে যারা ধ্বংস হয়েছে, আপনি আমি যদি সেই পথে হাঁটি তাহলে আমাদেরও ধ্বংস অনিবার্য, শুধু একটু সময়ের অপেক্ষা। আগেও বাংলাদেশে মানুষ শান্তিতে বসবাস করতে পারতো না, এখনো বাংলাদেশে মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। আগেও বাংলাদেশে মানুষ মুখ খুলে কথা বলতে পারতো না, মনের ভাষা প্রকাশ করতে পারতো না, এখনো বাংলাদেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারে না, মনের ভাষা প্রকাশ করতে পারে না। আগেও বাংলাদেশে মানুষ বাক স্বাধীনতাহীন ছিল, এখন বর্তমানেও বাংলাদেশে মানুষ বাক স্বাধীনতাহীন ভাবে বেঁচে আছে। আগের তুলনায় তারা আরো ভয়ঙ্কর রূপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ যদি বোকা না হয়, বাংলাদেশের মানুষ যদি অজ্ঞ না হয়, তাহলে আবারও তারা বাংলাদেশের শাসনের অবস্থানে বসাবে।
বাংলাদেশকে শাসন করার মতো তাদের হাতে চাবিকাঠি দিবে। আর যদি বাংলাদেশের মানুষ আবারও আগের মতো সেম ভুলটাই করে, তাহলে বাংলাদেশের অবস্থা আগের তুলনায় আরো দ্বিগুণ ভয়াবহ হবে। ঠিক আছে, তাদের পতন হবে, এটা নিশ্চিত, কারণ কোন স্বৈরা শাসকই পৃথিবীতে দীর্ঘস্থায়ী হতে পারে নাই আর হতে পারবেও না। আর যারা নতুনভাবে সেই স্বৈরা শাসন বাংলাদেশে চালু করতে চাইতেছে, আপনারা আগের তুলনায় আগের মতো দীর্ঘস্থায়ী হতে পারবেন না। আগে মানুষ মামলা হামলায় ভুগত, আর এখন মানুষ চাঁদা দিতে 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 এখন অতিষ্ঠ হয়ে গেছে। আর এখন মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না বাংলাদেশের মাটিতে। এই সমস্ত কথাগুলো যে এত তাড়াতাড়ি আপনাদের সামনে প্রেজেন্ট করতে হবে, আপনাদের সামনে বলতে হবে, এটা আমি স্বপ্নেও কল্পনা করি নাই। কেউ এটা স্বপ্নেও কল্পনা করে নাই। কেন এত আন্দোলন, এত যুদ্ধ, এত সংগ্রাম করে আমরা নতুন একটি সোনার বাংলা গড়ার প্রতিজ্ঞা করলাম, আর সেই সোনার বাংলাকে হাতে গোনা কিছু মানুষ ধ্বংস করে দিতে চাচ্ছে, আর তাদেরকে আবার কিছু মানুষ সাপোর্টও করছে। তারা কেমন মানুষ যারা নিজের চোখে অন্যায়, অপরাধ, অত্যাচার এগুলো দেখেও কোনো ধরনের প্রতিবাদ করতেছে না, বরঞ্চ আরো তাদের পক্ষে সাই গাচ্ছে, বরঞ্চ আরো তাদেরকে সাপোর্ট দিচ্ছে। আহ আরে বাঙালি, ওদের ভিতরে আর এদের ভিতরে পার্থক্য এতটুকুই, নামের পার্থক্য। ওদের কাজ আর এদের কাজের ভিতরে বিন্দু পরিমাণও কোনো পরিবর্তন নাই, বরঞ্চ ওদের তুলনায় এদের রূপ আরো ভয়ঙ্কর, এদের কাজকর্ম আরো ভয়ঙ্কর, এদের চাওয়া পাওয়া আরো জঘন্য। নয়তো কিভাবে বাংলাদেশের মাটিতে চাঁদা না দেওয়ার অপরাধে এরকম জঘন্য ঘটনা ঘটে, একটা মানুষের জীবন কেড়ে নেয়। এরা কেমন মানুষ? বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটি কথা বলি, সবাইরে আমাদের দেখা শেষ। এখন নতুন কিছু মানুষ আছে যাদের হাতে একবার বাংলাদেশকে তুলে দিয়ে দেখতে পারি বাংলাদেশটা কি আগের মতোই চলে না বাংলাদেশে কিছুটা হলেও পরিবর্তন আসে। কারণ আগে যাদের হাতে বাংলাদেশের চাবিকাঠি দিয়েছি, যাদের হাতে বাংলাদেশের শাসনের কার্য দিয়েছি, তাদের হাতে আমরা মারা খেয়েছি, তাদের হাতে আমরা বাস খেয়েছি, তাদের দ্বারাই আমরা নির্যাতিত হয়েছি, তাদের দ্বারাই আমরা নিপীড়িত হয়েছি। দীর্ঘদিন যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, তাদের প্রাপ্তি তারা এই বাংলার মাটি থেকেই পেয়ে গেছে। আপনারাও যদি ঠিক সেই পথে হাঁটতে থাকেন, তাহলে এই পথে আবার আপনাদেরকে এভাবেই লাঞ্ছিত, এভাবেই অপমানিত হয়ে এই বাংলাদেশের মাটি থেকে বিদায় নিতে হবে। তাই আমি বলবো, সময় থাকতে আপনারা হুঁশিয়ার হয়ে যান, সময় থাকতে বাংলাদেশের সাধারণ মানুষের ভাষা বুঝতে শিখুন, সময় থাকতে নতুন সোনার বাংলাদেশ গড়তে সাহায্য করুন। নতুন সোনার বাংলাদেশ গড়তে পারেন আর না পারেন, নতুন সোনার বাংলাদেশ গড়তে আপনারা সাহায্য করেন। আমরা চাই একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই একটি শোষণ মুক্ত বাংলাদেশ, আমরা চাই একটি মন খুলে কথা বলার মতো বাংলাদেশ।
আমরা চাই তিন বেলা তিন মুঠো শান্তিতে আহার করা বাংলাদেশ। আমরা চাই আমার মায়ের নিরাপত্তা, আমরা চাই আমার বোনের নিরাপত্তা, আমরা চাই আমার ভাইয়ের নিরাপত্তা, আমরা চাই আমাদের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা। এরকম নতুন একটি বাংলাদেশ গড়ার জন্যই এতটি জীবন বিসর্জন দিয়েছে বাংলার মানুষ। এরকম একটি বাংলাদেশ গড়ার জন্যই আজও রক্তের দাগ লেগে আছে রাজপথে। আর সেই রক্তের দাগ শুকাতে না শুকাতে আবার আপনারা বাংলাদেশকে শোষণ করা শুরু করে দিয়েছেন। এগুলো কোনো মানুষের কাজ নয়, এগুলো অমানুষের কাজ। নির্দ্বিধায় আপনারা অমানুষ, যারা আবার নতুন করে বাংলাদেশটাকে শোষণ করার চেষ্টা করতেছেন। তাই বাংলাদেশের মানুষের জন্য আমার ছোট্ট একটি মেসেজ, আমরা কয়েকবার এপিঠ থেকে ওপিঠ, ওপিঠ থেকে এপিঠ উল্টিয়ে দেখেছি, কিন্তু রেজাল্ট জিরোই। তাই সময় থাকতে সংকল্প করুন, পুরাতন অতীতের সব মুছে ফেলে নতুন মানুষের হাতে নতুন সোনার বাংলাদেশ গড়ার দায়িত্ব দিতে। তারপরও যদি আমরা নতুন সোনার বাংলাদেশ গড়তে ব্যর্থ হই, তাহলে আমাদের এই নসিবের দোষ, কপালের দোষ, কিচ্ছু করার নাই। তবে একজন আল্লাহ বিরু, একজন খোদা বিরু মানুষের হাতে নতুন সোনার বাংলাদেশ গড়ার দায়িত্বটা দেন। যাদেরকে দেখা শেষ, তাদেরকে আর আমরা দেখতে চাই না। আরেকটি কথা বলি, আপনার এই একটি আঙ্গুলের ছাপ, এটা কিন্তু শুধু আঙ্গুলের ছাপ নয়, এটা আপনার আমানত। এই আঙ্গুলের ছাপটা দেওয়ার পরে সেই ব্যক্তি যত অপরাধ করবে, যত অন্যায় করবে, যত অত্যাচার করবে, তার ভাগ আপনার আমলনামায় লেখা হবে। এটা একটি ভোট নয়, এটি একটি মূল্যবান গুরুত্বপূর্ণ আমানত। তাই এই আমানত হস্তান্তর করতে সাবধান হন। এই আমানত হস্তান্তর করতে সঠিক মানুষ আগে খুঁজুন, যেখানে আপনি এই আমানত হস্তান্তর করলে অন্তত আপনার আমলনামায় চুরি, বাটপারি, সিটারি, চাঁদাবাজি, খুন খারাপির মতো অন্যায় অপরাধ আপনার আমলনামায় লেখা হবে না। এই মনের ভিতরে জমে থাকা কষ্টগুলো, এই মনের ভিতরে জমে থাকা কথাগুলো, এই মনের ভিতরে জমে থাকা অভিমানগুলো আমি যদি সারা রাতও বলি তাহলেও বলার শেষ হবে না। যাই হোক, ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত আমার কথাবার্তা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার কথাবার্তা যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, দয়া করে সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেশের স্বার্থে, দেশের মানুষের সাথে, দেশের মঙ্গল কামনায় এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।